শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী রাধা গোবিন্দের পূজা ও মহানাম যজ্ঞ উৎসব উপলক্ষে পলসন্ডা সেবাব্রত সমিতির পরিচালনায় চার দিন ব্যাপী হরিনাম ও লীলা কীর্তনের আয়োজন করা হয় পলসন্ডা গ্রামে। এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানে শ্রীকৃষ্ণ শ্রীকীর্তন পরিবেশন করেছেন জেলা ও জেলার বাইরে থেকে আগত খ্যাতনামা কীর্তনিয়ারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
बंशी बजाते मिलेंगे। जरा चल के वृंदावन देखो, जरा चल के वृंदावन देखो, संत बंशी बजाते मिलेंगे। जरा चल के वृंदावन देखो, श्याम बंशी बजाते मिलेंगे। जरा चल के वृंदावन देखो।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী রাধা গোবিন্দের পূজা ও মহানাম উৎসব উপলক্ষে পলসন্ডা সেবাব্রত সমিতির পরিচালনায় চার দিনব্যাপী হরিনাম ও লীলা সংকীর্তনের আয়োজন করা হয় পলসন্ডা গ্রামে। নবগ্রামের পলসন্ডা গ্রামে দশই ভাদ্র মঙ্গলবার বিকেলে রাধা গোবিন্দর ঘট স্থাপন ও গীতা পাঠের মধ্যে দিয়ে সূচনা হয় এই উৎসবের। তেরোই ভাদ্র মহানাম ও লীলা কীর্তন শেষে নগর পরিক্রমা করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই মহানাম যজ্ঞ অনুষ্ঠান কীর্তন পরিবেশন করেছেন পলসন্ডা গ্রামের কীর্তনিয়া মামুনি মণ্ডল, মোক্ষদা মণ্ডল সহ বীরভূম থেকে আগত সুধাকণ্ঠী খ্যাতনামা বেতার শিল্পী কীর্তনিয়া সোমা দাস। এদিনের কীর্তন আসরে কীর্তন শুনতে আসা শ্রোতাদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন কীর্তন শেষে সকল ভক্তদের জন্য মহাপ্রসাদেরও ব্যবস্থা করা হয়।
পলসন্ডা সেবাব্রত সমিতির পক্ষ থেকে এখানে চার দিন ব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান আমাদের পলসন্ডা গ্রামে চলছে। আজকে তার শেষ দিন এবং আমাদের এখানে আমাদের বীরভূম থেকে আগত সুকণ্ঠী কীর্তনিয়া শ্রীমতী সোমা দাস সুন্দরভাবে কীর্তন পরিবেশন করেছেন এবং আমাদের সেই কীর্তনে আমাদের পলসন্ডা পলসন্ডা গ্রাম এবং আশপাশের মানুষ বা ভক্তবৃন্দ তারা খুবই আনন্দিত হয়েছেন। আমাদের যে সব সদস্যবৃন্দ আছে তারা সবারই উদ্যোগে, সকলের প্রচেষ্টায় এবং আমাদের গ্রামবাসীর প্রচেষ্টায় এবং আমাদের পলসন্ডা মোড় আশপাশের প্রচেষ্টায় আমরা আজকে এত বড় প্রোগ্রাম করতে পেরেছি। আমরা চাইছি তাদের সহযোগিতায় ভবিষ্যতে বা পরের বছর আমরা যাতে এত ভালো অনুষ্ঠান আমরা করতে পারি। হাজার হাজার লোক এখানে প্রসাদ আপনার বিতরণ হয়েছে এবং প্রসাদ খেয়ে খুবই মানে আনন্দিত হয়েছেন এবং তারাও চাইছেন ভবিষ্যতে আমাদের এখানে যাতে ভালোভাবে প্রোগ্রাম আরও সুন্দর হয় এবং তারা তাতে আরও সহযোগিতা করবেন আমাদেরকে এইটুকু বলেছেন। আমরা চাইছি তাদের দান, তাদের সহযোগিতা, তাদের উপকার আমরা নিয়ে আমরা ভবিষ্যতে আরও সুন্দরভাবে আরও যাতে ভালোভাবে প্রোগ্রাম করতে পারি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।